তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে সাভার থানা স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক, মোহাম্মদ ছালে আহম্মেদের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। ১৮ই মে রোজ রবিবার সন্ধ্যায় সাভার থানা স্টান্ড বাগানবাড়ি রেস্টুরেন্টের হল রুমে সাভার থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে উক্ত প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার থানা যুবদলের সাবেক সভাপতি ও সাভার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, গোলাম হোসাইন ডালিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, আসাদুজ্জামান মোহন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, আলমগীর কবির, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, নাজমুল হোসাইন, কাউন্দিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি, কাউছার আহমেদ সেন্টু, কাউন্দিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক, এস এম রাশেদ বিদ্যুৎ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাভার থানা স্বেচ্ছাসেবক দলের নেতা, মোহাম্মদ আল ইসলাম।
খালেদা জিয়া, জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ।